হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি পেঁপে দিয়ে কাতলা মাছের মুড়িঘন্ট। হুম, তো এমনিতে পেঁপে অনেকেই পছন্দ করে না, হ্যাঁ, তো আমার বাড়িতেই আমার ছেলেমেয়েরা পেঁপেটা একদম পছন্দ করতো না, কিন্তু এইভাবে মুড়িঘণ্ট বানিয়ে দিলে তখন একদম পুরো চেটেপুটে খেত। হ্যাঁ, এখনও খায়। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পেঁপের মুড়িঘণ্টটা বানিয়েছি। হুম, তো প্রথমে আমি পেঁপেগুলিকে ডুমো ডুমো করে কেটে আর কয়েক দু তিনটে আলু দিয়েছি, হ্যাঁ, তার সাথে কেটে তারপরে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ, নুন দিয়ে সেদ্ধ করে নিলে কি হয়, পেঁপের যে ক্ষীর ক্ষীর একটা ভাব থাকে না, সেটা চলে যায়। তো পেঁপেটাকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তেল গরম করে তার মধ্যে কাতলা মাছের যে মাথাগুলি সেগুলিকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আর তোমরা ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, হুম, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, ভালো না লাগলেও কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো এই যে আমি মাছগুলিকে উল্টে পাল্টে মাছের মাথাগুলিকে লাল লাল করে প্রথমে ভেজে নেব। আর মাছের মাথা দেখো একটু কিন্তু বেশি তেলেই ভাজতে হবে, তা না হলে কি হয় যে আষ্টে গন্ধ, হুম, মাছের একটা তো আষ্টে গন্ধ আছেই, এবারে মাথাগুলিকে লাল লাল করে একটু ছাঁকা তেলে না ভাজলে কি হয়, সেই টেস্টটা কিন্তু আসে না। হ্যাঁ, এবারে অনেকে কম তেলে এটা বানাতেও পারে, কিন্তু আমার মনে হয় যে মাছের মাথা একটু ভালো করেই ভেজে নিতে হবে, একটু বেশি তেলে এটা ভেজে নিতে হবে। তো এই যে দেখো বেশ সুন্দর কালার আসছে। আর একটু মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে, কারণ তা না হলে মাছের মাথার ওপরটা পুড়ে যেতে পারে। হ্যাঁ, আর ভেতর থেকে এটা ভাজাটা হবে না। হ্যাঁ, তো সেই জন্য এটাকে খুব ভালো করে একটু মিডিয়াম আঁচে ধীরে সুস্থে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে এই যে দেখো এগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসছে। হ্যাঁ, আর ভেতর থেকেও বেশ সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলিকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। হ্যাঁ, আর আর দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা বেশ ভাজা ভাজা হলে একটা সুন্দর গন্ধ বেরোয় তো। তো পেঁয়াজ আর গোটা জিরেটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো। আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে তারপর একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দেব টমেটো কুচি। হ্যাঁ, টমেটোটাকে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে এটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে মশলা। এখানে আমি দিয়েছি ওই ছোটো চামচের এক চামচ পেঁয়াজ বাটা আর আদা রসুনের পেস্ট এক চামচ। হ্যাঁ, তো মশলা খুব বেশি এখানে দিতে লাগবে না। হুম, আর এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলি আমি দিয়ে দেবো। দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়ে একটু লো আঁচে এটা কষাতে হবে, যাতে মশলার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দেখো কষানো হয়ে গেছে। এবারে যে সেদ্ধ করে রেখেছিলাম যে পেঁপে আর আলুটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর পেঁপে আর আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখলে কি হয়, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পেঁপে আর আলু যদি ভেজে রান্না করো না, তাহলে কিন্তু একটুক্ষণ, একটু বেশিক্ষণ লাগবে আর কি রান্না হতে। হ্যাঁ, তো পেঁপে আর আলুটাই সেই জন্যই আমি আরও সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটু সামান্য দেখো জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, মশলার সাথে পেঁপেটাকে।
আর আলুটা এখানে না দিলেও হতো, কিন্তু আলুটা আমি দিয়েছি একটু যাতে মাখা মাখা ব্যাপারটা হয় সেই জন্য, তা নাহলে ছাড়া ছাড়া হবে, হ্যাঁ সেই জন্য দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, হুম দিয়ে তারপর ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো জল। আর যে এখানে সবজিটা যেহেতু সেদ্ধই আছে পেঁপে আলুটা, তো তবুও একটু জল দিতে হবে, কারণ যে মাছের মাথাটা আছে না, হ্যাঁ সেটা তো এবারে ছাড়তে হবে, তো একটু না ঝোল হলে কিন্তু হবে না। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হ্যাঁ এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে মাছের মাথাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। হুম কাঁচা লঙ্কা কুচিটা পরে দিলে কি হয়, কাঁচা লঙ্কার যে একটা সুন্দর গন্ধ সেটা তরকারির মধ্যে থাকে, সেই জন্য আমি কাঁচা লঙ্কা কুচিটা পরে দিয়েছি। দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু চাপা দিয়ে দিতে হবে, ওই দু তিন মিনিট মতো, কম আছে, যাতে লো আঁচে রেখে দিতে হবে, কারণ তাহলে মাছের মাথাগুলি ঝোলের সাথে ঝোলটা ঢুকে যাবে মাছের মাথার মধ্যে, আর একটু নরমও হবে। হ্যাঁ, আর যে পেঁপের তরকারি, সে পেঁপের তরকারির মধ্যে মাছের মাথার টেস্টটা যাবে আর কি। এই যে দেখো, এবারে ঢাকনাটা খুলে একটুখানি মাছের মাথাগুলি ভেঙে ভেঙে দিলাম আমি। এবারে এবারে সবার শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
দিয়ে চাপা দিয়ে দিলেই হয়ে গেল। একটু কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই হয়ে গেল পেঁপে দিয়ে কাতলা মাছের মুড়িঘন্ট। তো এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, দেখবে পেঁপের সবজিও কিন্তু সবাই একদম পুরো চেটে পুটে খাবে। হ্যাঁ, তো যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন রেসিপি নতুন ভিডিও দিলে তখন তোমরা খুব সহজেই পেয়ে যাও। আর সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।